এক মাস ধরে পানীয় জলের তীব্র সংকটে ভুগছে জামুরিয়ার বিজয়নগর। শুক্রবার সকালে জল সমস্যার প্রতিবাদে শতাধিক গ্রামবাসী রাস্তায় নেমে বিক্ষোভ ও পথ অবরোধে সামিল হন। থমকে যায় যান চলাচল, তৈরি হয় ব্যাপক যানজট। অভিযোগ, গ্রামের পাশের জলের ট্যাঙ্ক থেকে অন্যত্র জল সরবরাহ করা হলেও স্থানীয়রা বঞ্চিত। প্রশাসনের উদাসীনতায় ক্ষোভ চরমে। পরে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে দেন গ্রামবাসী এবং এলাকায় স্বাভাবিক হয় যান চলাচল।
আমাদের সমস্যা, আমাদের গোটা গ্রামে জল পড়ছে, ওই পাড়াতে জল পড়ছে, এই পাড়াতে জল পড়ছে, আমাদের পাড়াতে 20 দিন জল নাই। আমাদের পাড়াটা গোটায় 20 দিন জল পড়ে না। সমস্যা হয়েছে ওই ভাইফোঁটার দিন থেকে।
তো
সেখানে আমরা গিয়েছিলাম, সেখানে আমরা মেয়ে ছেলেরা গিয়েছিলাম, গাড়িতে করে জল দেওয়া হয়েছিল, সেখানে আমরা সবাই গিয়েছিলাম, কিন্তু কোনো বিচার পাইনি। হ্যাঁ, জল নাই তো কলে। এত বড় পাড়াটা আছে, এরকম কলে জলে হবে সবাই করে? আমরা এখন জল চাইছি।
কি নাম আপনার?
রেখা পাল।